হ্যালো দর্শক বিন্দুরা, আপনারা দেখছেন Banglar krishak চ্যানেল। হ্যাঁ, আর আজকের এই ভিডিওতে আপনারা হয়তো আলু গাছে প্রথম চর্চায় কি স্প্রে করবেন তো সেটা নিয়ে হয়তো ভাবছেন। আজকের এই ভিডিওতে দেখাবো প্রথম ফার্স্ট পর্যায়ে আলু গাছে আপনার কি ওষুধ দেবেন যাতে আপনার আলু গাছে কোনো রকম ছত্রাকনাশক না লাগে, তার জন্যই আপনাদের জন্য এই ভিডিওটি করা। আর আমার অনুরোধ রইল আপনারা ভিডিওটি একটুও না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ কারণ আপনার আলুর জন্য কিন্তু এটি একটি ভালো একটি ভিডিও হতে পারে। তার জন্য অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সবার প্রথমে আপনার আলুকে ভালো রাখার জন্য এই ছত্রাকনাশক ব্যবহার করবেন। তার মধ্যে যেরকম এই ধসা দুটি রোগ লাগে, যেরকম হলো জলদি ধসা ও নাবি ধসা, এই দুটো কিন্তু ধসা লাগে। তো এই ধসার জন্য কিন্তু আপনাকে এই ইন্দ্রফিল ব্যবহার করতে হবে। আর এতে রয়েছে ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট রয়েছে, আর এর পরিমাণ রয়েছে জলের আপনার পনেরো লিটার জলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম আপনি এটি ব্যবহার করবেন। তাছাড়া আপনি এই antacol ব্যবহার করতে পারেন। অ্যান্টাকলে রয়েছে প্রোপিনিব রয়েছে পঁচাত্তর সরি সত্তর পার্সেন্ট, আর এর এতে রয়েছে জিঙ্কও রয়েছে, জিঙ্কের পরিমাণ রয়েছে ষোলো পার্সেন্ট। আর এটি ব্যবহার করলেন আপনার গাছে বৃদ্ধিটাও একটু বাড়বে, গাছে শক্তিও হবে, গাছে চকচকা সবুজও হবে। আর এর পরিমাণ রয়েছে পনেরো লিটার জলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম আপনি ব্যবহার করবেন। আর এই দুটিই রয়েছে কিন্তু পাউডার, যেই দুটি বললাম এই দুটোই কিন্তু পাউডার। তাছাড়া এর থেকেও কিন্তু ভালো কোম্পানি রয়েছে, এটিও আপনি ব্যবহার করতে পারেন। এটিও একটি লিকুইড টাইট ফাঙ্গিসাইড ছত্রাকনাশক। এটি হচ্ছে sajjanta কোম্পানির, sajjanta কোম্পানির ফোলিও গোল্ড। আর এই ফোলিও গোল্ডে দুটি রাসায়নিক রয়েছে, দুটি রাসায়নিকের মধ্যে রয়েছে মিটালেক্সেন থ্রি পয়েন্ট থ্রি শতাংশ রয়েছে, আর রয়েছে ক্লোরোথাইন তেত্রিশ পয়েন্ট ওয়ান সিএস। এই দুটো রয়েছে এই ফোলিও গোল্ডে। আর এর পরিমাণ রয়েছে পনেরো লিটার জলে তিরিশ এমএল। আর এই যে তিনটে আমি ছত্রাকনাশক ফাঙ্গিসাইডের নাম বললাম, এই তিনটে কিন্তু আপনার আলু গাছে ফার্স্ট পর্যায়ে আপনাকে কিন্তু স্প্রে করতে হবে। কিন্তু এর মধ্যে যদি আপনার আমাকে আপনারা যদি সাজেস্ট করেন যে কোনটা ব্যবহার করলে ভালো হবে, আমার মতে বলবো ইন্দ্রফিলটা। আপনি এই ইন্দ্রফিলটা ব্যবহার করুন। এই ইন্দ্রফিলটা কিন্তু আমার এই এলাকায় কিন্তু সবথেকে বেশি পশ্চিমবাংলায় এই Indra film প্রত্যেকটা চাষি ভাই ব্যবহার করেন। তার জন্য আপনাদেরকে সাজেস্ট করতে পারি আপনি ইন্দ্রফিলটা ব্যবহার করুন ফার্স্ট পর্যায়ে। আর এই হলো আজকের ভিডিওটি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনার চাষি বন্ধুর কাছে শেয়ার করবেন, যাতে আপনাদের চাষ ক্ষেত্রে আরও ভালো উন্নয়ন নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।